হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিওতে দেখা গেল বরাবরের মতন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবার একটা নতুন ইউনিক বাইক সুপারহিট নিয়ে আসলাম। তো এটা কিন্তু Suzuki gixxer monotone বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি Suzuki Gixxer monotone super hit classic একটা মনোটন বাইক। তো বন্ধুরা চলুন বাইকটার ভিডিওটা শুরু করা যাক। বাইকটা সম্পূর্ণ সামনে থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাইকটা কিন্তু সম্পূর্ণ একদম টোটালি ফুল দিক থেকে ফ্রেশ আপ আছে বন্ধুরা। একটা চাকা আউটলুক কন্ডিশন সম্পূর্ণ তো দেখতেই পাচ্ছেন। বাইকটার ইঞ্জিন কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থা, একদম সুপার বলা যায়। বাইকটা কিন্তু ম্যাট কালার। বাইকটার যদি মডেল ইয়ার্স বলি বন্ধুরা, বাইকটা 23-24 মডেল বন্ধুরা। বাইকটার শোরুম সার্ভিস বর্তমানে সব কটা সার্ভিসই শোরুম থেকে করে নিতে পারবেন আপনারা। বর্তমানে একটা শোরুমেরও সার্ভিস এখনও করা হয়নি। সার্ভিস সব করে আপনারা যে কোনো জায়গার থেকে বর্তমানে সার্ভিস করে নিতে পারবেন, শোরুমের ফ্রি সার্ভিসগুলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুই পাশ থেকে একদম অ্যাঙ্গেল আপনাদেরকে হোয়াইট অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করছি। বাইকটা ফুল ফ্রেশ অবস্থায় টোটালি। বাইকটা কিন্তু কন্টেস্ট অবস্থায় পাচ্ছেন বন্ধুরা এই অবস্থায়। চলুন বাইকটার মিটারটা অডিও দেখা যায়, বাইকটা রান হয়েছে কত কিলোমিটার বন্ধুরা দেখতে থাকুন। এটা বাইকটা অডিওতে যদি আসি, মিটারটা রান হচ্ছে 6012 কিলোমিটার সামথিং বন্ধুরা। এতে বোঝা যায় বাইকটা ফুললি ফ্রেশ আছে। বাইকটার মডেল পাচ্ছেন 2023-24 মডেল, ম্যাট কালার। বাইকটার বর্তমান দাম 2,10,000 টাকা, বর্তমানে ক্রাইসিস চলছে। তো বন্ধুরা দামের ব্যাপারে যদি আসি, দামটা আপনাকে জানাবো বাইকটা কত টাকা হলে নিতে পারবেন। তো বন্ধুরা তার আগে সবার আগে আরেকটা কথা বলে যাই, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনার কাছে যায়। বন্ধুরা এই বাইকটার দাম দিচ্ছে আমাদের শোরুম থেকে আস্কিং প্রাইস 1,82,000 টাকা, বর্তমানে ফুল একদম নিউ কন্ডিশন বাইক। তো বন্ধুরা এতক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।